ভর দুপুরে আচমকাই দাউ দাউ করে জ্বলে উঠল বাঁকুড়া জয়পুরের একটি রেস্টুরেন্ট। অগ্নিকাণ্ডের ফলে পুড়ে ছাই হয়ে যায় রেস্টুরেন্টের কাজে ব্যবহৃত বেশ কিছু জিনিস। জানা গেছে, রান্না করার সময় গ্যাস সিলিন্ডারের পাইপ থেকে গ্যাস লিক করে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। পুলিশ এবং স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সময় মতো গ্যাস সিলিন্ডারটি বের করতে না পারলে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত।
ফট করে আওয়াজ পেলাম, কীভাবে যে হয়ে গেলো সেটা তো বুঝতে পারলাম না। আজকে আগুনটা লেগে গেলো।
কারা আগুনটা নেভানোর চেষ্টা করলো?
হ্যাঁ, এই পাড়ার সবাই ছিল, এই যে প্রসেনজিৎ দাস ছিল, ও প্রচণ্ড হেল্প করেছে।
কি মনে হচ্ছে এটা? এলাকার মানুষ ছিল, দিয়ে কীভাবে আগুনটা নেভানো হলো?
হ্যাঁ ছিল। নিমানো হলো বলতে হচ্ছে বালি, তারপর হচ্ছে এই তেল পাম্পের ওই কী বলে গ্যাসগুলো।
ওই গ্যাসটা নিয়ে এসে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে এই যে আগুনটা লেগে যাওয়ার অ্যাকচুয়ালি কারণটা কি, কি মনে হচ্ছে, এটা কি থেকে হতে পারে?
মনে হচ্ছে ওই গ্যাস থেকে, গ্যাস কোনোভাবে লিক হয়েছে বা কিছু, ওই কারণেই হতে পারে।
এটা কিসের দোকান?
এটা খাবারের দোকান,
কি মানে কি এটা নাম কি এটা
এটা জঙ্গল ক্যাফে নাম হচ্ছে রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট? আপনার নাম?
আমার নাম তোতন চক্রবর্তী।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।